আজকের কাহিনী হল দশমহাবিদ্যার নবম বিদ্যা দেবী মাতঙ্গী। দেবী মাতঙ্গীর আবির্ভাব সম্বন্ধে স্বতন্ত্র তন্ত্রে বলা হয়েছে যে পুরাকালে বিবিধ বৃক্ষ সমাকুল কদম্ব বনে সকল প্রাণীকুলকে বশীভূত করার জন্য মতঙ্গ নামক মুনি লক্ষ লক্ষ বছর ধরে নিরবচ্ছিন্নভাবে তপস্যা করে গেছেন। সেই তপস্যার পরিণামে সুন্দরী দেবীর চক্ষু থেকে তেজ রাশি বেরিয়ে আসে। সেই তেজ রাশি মাতা কালিকার রূপ ধারণ করে শ্যামল বর্ণা হন। ইনি রাজমাতঙ্গী নামে বিখ্যাত হন। মাতঙ্গী দেবী শ্যামবর্ণা, শশীশেখরা ও ত্রিনয়না রত্ন সিংহাসনে বসে আছেন। নানাবিধ বিচিত্র রত্নালঙ্কারে সুসজ্জিতা দেবীর কটিদেশ ক্ষীণ। হাস্যমুখী এই দেবীর স্তনদ্বয় ঈষৎ স্থূল। দেবী তার চার হাতে যথাক্রমে অঙ্কুশ, খড়গ, পাশ ও খেটক ধারণ করে আছেন। দেবী আবার অত্যন্ত ক্রূর এবং ভয়দা। দেবী ভক্তজনকে সকল রকম বিপদ থেকে ত্রাণ করেন। দেবী মাতঙ্গীর পুজো করলে বুধ গ্রহের দোষ উপশম হয়।